নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে আমি, আপন নয়নে কবে আমি নূর নবীকে আমি দেখব। আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কাঁদনের কবে জানি হবে সমাপ্তি, এই কাঁদনের কবে জানি হবে সমাপ্তি। চোখের জলে কেঁদে কেঁদে হইল নদী, সেই নদী ডেকে বলে সাগর বানাবো। আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।